আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক। গতকালকে ঈদ চলে গেছে, আমি কোনো ভিডিও করতে পারি নাই, অনেক ঝামেলার ভিতরে ছিলাম, কোনো ভিডিও করতে পারি নাই, রান্না করছে রান্নারও করতে পারি নাই। তবে এখন রান্না করবো, আরও সেগুলোর ভিডিওগুলো দেখাবো, কি কি করি আজকে সারাদিনে সেটা দেখাবো। পাশে থাকেন, কমেন্টস করবেন, আমার লাইকটাকে আমার কমেন্টস করে বলবেন কেমন হচ্ছে, লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট খুব প্রয়োজন। আসসালামু আলাইকুম। দেখতে থাকেন আজকে সারা দিনে কি কি করি আর কি কি রান্না বাড়ি করি, খাওয়া দাওয়া কি করি। গ্রামের বাড়িতে এমনিতেই খুব অসহ্য লাগতেছে গরম, গরমে কোনো ই করার জন্য নাই। শহরের চেয়ে ঠান্ডা, রাত্রে খেতা গাইতে শুইতে হয় বা কম্বল পাতলা কম্বল গাইতে শুইতে হয়, কিন্তু দিনের বেলায় গরম, দিনের বেলায় প্রচুর গরম। লাকড়ির চুলা রান্না তো, লাকড়ির চুলাও আছে, গ্যাসের চুলা আছে, কিন্তু লাকড়ির চুলা রান্না করি আমরা। মাংসগুলো তো আর ইয়েতে রান্না করা যায় না। তাই দেখতে থাকেন আজকের এটা। মাংসগুলা ধুয়ে নিছি সব, ধুয়ে এখন রান্না করব। এই হয়েছে, এই মাংসগুলা সব রান্না করব এখন। কালকে করছিলাম, ওইটা দেখাইতে পারি নাই, এখন রান্না করবো আবার। আসো ফুবু। না কিছু না, আমার এক ফুবু আসছে সকালবেলা। সময় আইব কবে?
আইসে রাতে আইয়া হুস করতেছে, ফুবু আইসা লাঙ্গ কই আইসা।
কখন? ভালো করছে, টাইম পাই নাই তো, দেখো না ই করতে পারি নাই।
হ্যাঁ,
ই দাও, হ্যাঁ সব ঢালে দাও, সব পেঁয়াজগুলা সব একবার ঢালে দাও।
ডাইলা দিন।
ধরো ধরো ধরো,
কি করবো আহে
আদা আর মাপা মাপি নাই আমরা একদম সবগুলাই।
বাইরে মনে হয় কম পড়ছে বুঝে, আর তুমি কি কম করছাও? এত
এখানে আবার এই কষ্ট করা লাগবে, ই করা লাগবো না পারে একবারে বাইটা একবার ব্লেন্ডার করে একবারে নিয়ে এসেছি।
তাকে ছোট রসুন
আচ্ছা হুম হ্যাঁ দাও।
ভালো দেখবি আবজা ই করবা না, তোমার রাত কইরা দেবে।
হুম তেল কি দেখো থাক গে ফুবো, কালকেও মাখছি,
তেল তেল একটু আতে তেল মাখিয়ে নাও,
তেল মাখে নিও নে, তেল দাও, তেল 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 দাও নে।
আতে তেল মাখিয়ে নাও।
হুম না লবণ দিই নাই, দেও দাঁড়াও, দেও তুমি, আমি মাখি দেও।
লবণ দিছাও, হাতের তেল মাখাও, ও দে দাও, পিঠে দাও,
হ্যাঁ দেও, এই তো পিঠে হয়েছে হয়েছে হয়েছে, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না, এই যে এখন তুমি দাও
কমাবো না তেল।
না, তুমি মরিচ ঢেলে দাও, মরিচ ঢেলে দাও, না না অর্ধেক দাও, দাও।
আর দেখেন দে, হাতে ধরো,
আরো দাও। হ্যাঁ হয়েছে না ফুবু এটুক।
আর একটু দেও, গরু মাংস তো।
হুম হ্যাঁ কালকে রাঁধছি ফুবু, জাল আগুন ধরা জাল।
আবার তোমার মেয়ে তোমার মেয়ে আবার খাইয়া হারে নাকি জাল।
আমার মেয়ে খাইতে পারে ফুবু, জাল খাইতে পারে, জালে পোকা।
হুম, খালি আড্ডি দেওয়ার সুরা দাও খালি,
হ্যাঁ দাও হলুদ ধনে দাও, ধনে
হে কমাইনি খালি কি সেটা ধরো
হ্যাঁ হ্যাঁ দাও অর্ধেক দাও এন থেকে ডাইলে। কুরবানির মাংসতে মাপা ঝুঁকি নাই, মানে খালি দিতেই আছি দিতেই আছি না ফুবু, কম নাহলে বেশি। এখন হলুদের ফাঁকি বাকি আছে। মাইখা কালকে এরকম করে বন্ধুরা ই করছি, কিন্তু আপনাদেরকে দেখাইতে পারি নাই। কালকে খুব তাড়াহুড়ার মাঝে গেছে, ওদিকে বৃষ্টি আসতেছে, বৃষ্টি ঝড় বৃষ্টি, এদিকে হয়েছে গিয়া উঠান ভরা মানুষ, আবার সবাইরে দিয়ে আসা লাগছে। আবার কখন দেখাবো, কালকে কোনো কিছুই ভিডিও টিডিও কিচ্ছু করতে পারি নাই, ছাড়তেও পারি নাই। খিচুড়ি রান্না করছে, আমার মায়ের হাতের খিচুড়ি এত মজা হয় ফুবু, হলুদ দিছে বেশি।
তা মজা হচ্ছে।
আমি হলুদের জন্য ওই যে এত দিও না,
তোমার ভাই আবার হলুদ পছন্দ করে, আর এত আর এত সকালে আমি বুঝে হারাইনি।
হুম হলুদে হলুদে এত আয়া কি কইতেছে, কয় জাকিরের বউ রান্না শেষ হয়ে গেছে, অথচ জাকির ভাইকে বাড়িতে গেছি, জাকির ভাইরা কি করছে জানো ফুবু?
সময় হে কি জানি কেন
কয় জাকির ভাই জাকিরের বউ রান্না শেষ, কয় খিচুড়ি রান্না শেষ, অথচ জাকির ভাইকে বাড়িতে খিচুড়ি রান্ধে নাই, ভাত রান্না করছে না।
লবণ দিছে না।
এই দেখেন বন্ধুরা, লবণগুলা দিয়ে এখন মাইখে বসিয়ে দিব। এই বন্ধুরা মাখানো আমার শেষ, এখন এই পাতিলে ডেক বসিয়ে দিব। ডেগের মধ্যে একদম বসে এটারে এটা ভইরা দিয়ে দিব। দশ কেজির উপরে আটে এই পাতিলটা। এই বন্ধুরা মাখানো আমার শেষ, এখন এই পাতিলে ডেক বসিয়ে দিব। ডেগের মধ্যে একদম বসে এটারে এটা ভইরা দিয়ে দিব। দশ কেজির উপরে আটে এই পাতিলটা।
এই পেলে
হুম এই জায়গায় ধরো, এই জায়গায়।
চামড়ার টাকাই পাইছে কম, এখন চামড়া কম দাম নেয়।
হুম, তাও এবার দেখছে দেখে আল্লাহ মিলিয়ে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা হলি বন্ধুরা খাসির মাংস। এটা হয়েছে, হাত দিয়ে ধরলাম না, এটা হয়েছে আমার মায়ের উকিল বাবাই দিয়ে গেছে, আমাদের ইউনিয়নের চেয়ারম্যান সে। এটা আমার উকিল নানার বাড়িতে থেকে আসছে।
আল্লাহ সুডারা যদি বেঁচে থাকে
হ্যাঁ হ্যাঁ, দোয়া করে সবার জন্য।
দেওয়া করে না
তুমি এখন কই থাকো?
দেখানেই খাই।
ফাইজুর বাড়িতে না আগে থাকতা? মাছদার বাসায় থাকো? ইকবালরা কই? ওকে দেখলাম না। হ্যাঁ,
ওরা তো যে মাস্টার কাকা গো বাড়িতে ওই গুরু বানিয়ে গেছাল।
আচ্ছা, তো এই হয়েছে, আমি মাংস বসিয়ে দিছি। এখন আমার আম্মা রান্না করতে থাকবে, দেখতে থাকেন। মাখানো যে বসছি এটা দিই নাই, আগুন জ্বালিয়ে দিবে এখন। বন্ধুরা, গ্রামের লাকড়ি চুলার আমরা অবশ্যই থাকি না, তার জন্য চুলার ঘরটার এরকম। আমরা ঈদের সময় আসি, আমার আম্মা, আমরা আসি না, তাও আমি এবার আসছি। কোনো কমেন্টস করবেন না আমাদের রান্নাঘরে এরকম কেন, কারণ আমরা গ্রামে থাকি না। এটাকে এখন ঢেকে দিলাম, হইতে থাক। এখন আমি সকালবেলা পায়ে সেমাই দিয়ে মুড়ি দেখাবো। সকালবেলা নাস্তা করতেছি পায়েস দিয়ে মুড়ি দিয়ে।
এই যে
বিসমিল্লাহির রহমানির রহিম। হাতে হাতে ভাজা মুড়ি। মাংস কালকে রান্না করছি, এটা আলাদা করে রেখে দিছি, আরগুলা খাচ্ছি। আর এই যে মাংস যেগুলো বসিয়ে দিছি, এটা হয়ে গেছে গা। এখন এটাকে নামিয়ে নিব। লাকড়ির চুলার রান্না, লাকড়ির চুলার মাংস রান্নাটাই মজাটাই আলাদা।
সর তুই সর, তোর কাপড়
হুম হুম, যাবে না, দাঁড়াও কাট করে করে। ও
ছুটে গেল পালিতে।
হ্যাঁ, একদম এখন রান্না শেষ। এটা এখন ওই মাংসটা ওই পাতিলে ঢাইলা দেও।
গরম হয় নাই।
হ্যাঁ, এটা এটা গরম করো, এটা এটা গরম করো, আর এইটা আমি ঘরে নিয়ে যাই। এই সব রান্না শেষ, এখন আরও রান্না আছে, অস্থির লাগছে। আমার রান্না শেষ, দেখেন। হ্যাঁ, বারো তেরো কেজি রান্না করছি, কালকেও রান্না করছি। কালকে ভিডিও দেখাইতে পারি নাই, ঈদের ঝামেলা ছিল। লাকড়ি চুলা রান্না সেই মজা। কে কে গ্রামের বাড়ি যান নাই তাড়াতাড়ি চলে আসেন আমার গ্রামের বাড়ি, আমার বাবার বাড়ি।
এই দেখো খই যাবে।